এই খামারি। খামারি ইসি গো। কতটি মুরগি আনের? আনের একটাও না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আজকে মূলত মুরগির বয়স হয়ে গেছে, আজকে 7 তারিখ না 8 তারিখ গো? হ্যাঁ, আচ্ছা 7 তারিখ হইব। আচ্ছা স্লিপ দিই, স্লিপ দেখলেই কই দেবো। আজকে সম্ভবত 7 তারিখ, কারণ 5 তারিখে আমি মুরগি বিক্রি করছি। আর দেখাই 2 দিন আগে 5/9/2024, ঠিক আছে, 5/9/2024। কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে আমি জানি না। 16, 17, 18, 17, 18, 17, 18, 17, 18 আর কি এরকম ওজন হয়েছে। মূলত এখানে 4 বস্তা খাবার আছে, এই 4 বস্তা খাবার কিন্তু আমার ওভার, ঠিক আছে। মুরগির যেই 50 বস্তা আইন খাবার ওইটা আজকে শেষ করছে না, আজকে এই যে পাত্রের মধ্যে যেগুলো আছে এখনো, এগুলো হচ্ছে আপনার 50 বস্তার খাবারটুকু পাত্রের মধ্যে যা আছে। তো আলহামদুলিল্লাহ ভালোই ওজন হয়েছে। আর আজকেও মোটামুটি দেখতে পাচ্ছেন যে বড় বড় কয়েকটা মুরগি আছে। এগুলা মিটারটা নিবে একটু, দেখতে ওজন দেখি। এনে রাখো নিচে, আর একটু সেদিকে রাখো, ওই যে ইটটা আছে না, ইটের কাছে নিয়ে রাখো, না তো বাতাসে লেগে বোঝা যাবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অন করো, অন করো। আচ্ছা আমি আমাকে মিটারটা দেখাই আপনাদের। মিটারটা দেখেন 0 আছে। হ্যাঁ ধরো, বড় থেকে ধরো। আলহামদুলিল্লাহ 2350 গ্রাম আছে। আচ্ছা বড় থেকে নিও তো, তোমার কাছে যেটা বড় মনে হয় সব থেকে বড় ওইটা নিয়ে যাও। হ্যাঁ যেটা বড় মনে হয় ওইটা নাও। হ্যাঁ এটা নাও, এটা নাও।
চুপ করে দাঁড়িয়ে থাক, দেখছো গেছে।
তুমি ধরো, আমি দিই। 2.5 কেজি, আলহামদুলিল্লাহ ভালো। 2.5 কেজি আরো কয়েকটা বিক্রি করছি। ওই যে এটাও তো বড় হইব, এটাও 2.5 কেজি হইব। এইটা, এই যে এইটা, ওইটা 2.5 কেজি হইব ওইটা।
এটা ছোট। ওই যে ওইটা হুম?
ওই যে ওইটা।
একটা আছে এই যে।
না, এটা কত বড় হইতো, 2300-2400 গ্রাম হবে। সো মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ। আর আগের যেই অ্যাভারেজ করছিলাম, ওজনগুলো দেখাইছিলাম প্রথম, ওইটাতে অ্যাভারেজ আছে আপনার।
তোমার শুরুটা দেখাও না কেসে বাইরে।
এই দেখেন, এটা হইতেছে সব থেকে বড় মুরগি।
বিশাল।
আগে যে অ্যাভারেজ করছিলাম ওইখানে 17.5 হয়েছে, আর এখন 19 বা আজকে যদি মাপি তাহলে 19-20 হইতে পারে। অফ করে রাখে। আজকে যদি অ্যাভারেজ করি তাহলে 19-20 আইতে পারে। তো ওই সেটটাতে যাই, পাশেরটাতে, এটাতেও আছে মোটামুটি বড় সাইজের মুরগি, এটাতেও আছে। ওইটাতে আমার টোটাল মুরগি ছিল এইবার 1000, 1000-এর মধ্যে এটাতে নিয়ে এসেছিলাম 600, আর লাইট ওইটাতে রাখছি 400, 400-র মধ্যে বিক্রি করছি এটা থেকে 100। মারা গেছে কিছু মুরগি। ফ্যানের বাতাসে পাইয়া একবারে বসে থাকে, একটু লড়বো না। এই যে একটা ময়রা রয়েছে, কত বড় মুরগি। এই দেখো কত বড় একটা মরছে।
কেমনে মরছে দেখছো?
এটা মনে হয় স্ট্রোক করছে।
কি বলে মুরগিটা মরলো? কোথায় দেয়া?
কাইটা দেওয়া লাগবে, আপনি খাইতে পারতো না। এটা এটা পিস করে দেওয়া লাগবে। ও মাশাল্লাহ,
2 কেজি উপরে হইবো।
এটা প্রায় 2.5 কেজি হয়ে যাবে।
হুম, আর একটু আগে হইতাম তাহলে।
আসলে হিট স্ট্রোক এগুলা, এখন হচ্ছে প্রচুর গরম, বাইরে তো রোদ, দেখেন কি পরিমাণ রোদ, বোঝা যায়? বোঝা যায় না। দেখেন এই যে ক্ষেতের দিকে গেলে বোঝা যায়। আর এইখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। হ্যাঁ, সো আপডেট জানাবো যেদিনকে মুরগি বিক্রি করব, জানি না আজকে অথবা কালকে, 2 দিন রাখবো মুরগি, 2 দিন রাখা বিক্রি করে দিব। দেখছে মনে হয় আম্মু, 2 দিন রাখা মুরগি বিক্রি করে দিব। আর তখন ভিডিও করার চেষ্টা করব, যা ভিডিও করা হয় না, কারণ হইতেছে ব্যস্ততা। অনেক সময় দেখা যায় মুরগি ধরতে হয় আমার, নয়তো আবার লিখতে হয়, এই কারণে আমি ভিডিও করতে পারি না আর কি। প্রতিবারই বলি ভিডিও করব, কিন্তু ভিডিও করা হয় না। তো পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।